হ্যালো গাইস, আজকে আমি আবার তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখো, আমার বাড়িতে আর কি আমার ঠাকুমা গাছ বসিয়েছিল, উচ্ছে গাছ, তাতে কোরকম পাকা পাকা উচ্ছে হয়েছে, একটা উচ্ছে নষ্ট হয়ে গিয়েছে পেকে। আর এইদিকে আমার মা কতগুলো মূলো শাক নিয়ে এসেছিলো বাজার থেকে, সেটা ধুয়ে ভালো করে আর কেটে আমাকে দিয়েছে এই মূলো শাকগুলো ভালো করে চটকাতে, কারণ চটকালে নাকি মূলো শাক থেকে যেই জলটা বের হয় এই সবুজ রঙের, সেই জলটা ফেলে দিলে নাকি সেই শাকটা খেলে গ্যাস কম হয়। তারপরে এই যে আমি একটা বাটিতে একটু চাল ভাজা নিয়ে নিয়েছিলাম আর পেঁয়াজ আর তার সাথে সেই সর্ষের তেল। আমাদের ঘরে আজকে খাওয়ার মতো কিছু ছিল না, তাই এটাই বসে বসে আমি খেয়ে নেবো। আর এইদিকে মা মূলোটা কুটে দিয়েছিল, আমি মূলোটা ভালো করে ধুয়ে বা একটা থালার মধ্যে রাখছি, কারণ এই মূলো দিয়ে মাছ রান্না হবে। আর এই যে আমার মা দেখো বাজার থেকে মাছ নিয়ে এসছে, এই কটা পুঁটি মাছ আর কি, ওজনটা এই মাছটার বড় শোল মাছটার ওজন কম হয়েছিল বলে তার সাথে এই কটা পুঁটি মাছ দিয়ে ওজনটা আর কি ঠিক করে নিয়ে এসেছে। আর আমরা যেহেতু মা, আমি আর আমার ঠাম্মি খাবো, এর জন্য এতগুলো মাছ নিয়ে এসেছে যাতে দুদিনের হয়ে যায় আর কি, আজকে দুবেলা আর কালকে দুবেলা। আর এইদিকে আমি ছাদে চলে এসেছি, ছাদের সিঁড়ির জায়গাটা করে আর কি জল রোদ্দুর দিলাম। যখন রোদ্দুর হবে জায়গাটায় জলটা আর কি একটু গরম হবে, কারণ ঠাম্মি তো ঠান্ডা জল খেতে পারে না, তার সাথে আমরাও ভাবলাম এত ঠান্ডা পড়েছে যে একটু গরম জলই খাবো, হালকা, বেশি গরম হয় না, হালকা গরম হলেই তুলে নিই। আর এইদিকে আমি দেখো ওই যে চালটা ভাজা মা রেখে দিছিল, সেটা আমি মেখে খাচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে গিয়ে তোমার ওই মূলো শাকটা আরও ভালো করে চটকেছি, দেখো কি গাঢ় সবুজ জলটা বেরিয়েছে। মা বললো এর থেকে নাকি আরও চটকাতে হবে, তো এখন আমি যতটা পারছি ততটা চটকে রাখছি, পরে আবার চটকাবো। আর এইদিকে মায়ের দেখো মাছগুলো কোটাও হয়ে গিয়েছে, মা পিসগুলো করে নিয়েছে, কারণ এই পিসটা করে রেখেছে যাতে দুই দিনের আর কি হয়, সেই বুঝে পিসগুলো করা। আর এইদিকে আমার চটকানোর পরও মার মনে হয়েছে আরও চটকাতে হবে, মা আবার চটকে জলটা ঝরিয়ে নিল। আর আমি এইদিকে কড়াইতে এই মূলো শাকটা রান্না করার জন্য কালো জিরে ফোড়ন দিয়ে মূলো শাকটা ঢেলে দিলাম। এই যে মূলো শাকটা দেখো ঢেলে একটু নাড়িয়ে নিলাম, আর শুকনো শুকনো হয়েছে, অন্য শাক হয় জল জল, কারণ আমি তো জলটা আগেই ফেলে দেওয়া হয়েছে তাই। আর এইদিকে আমি একটা পুতো নিয়ে, পুতো বলে আমাদের এখানে আবার নোড়াও বলে, তো সেটা দিয়ে ভালো করে রসুনটা একটু থেতো করে রেখে দিলাম। এখন রসুনটা দেবো না, কারণ আমার ঠাম্মি না রসুন খায় না, রসুন ছাড়া শাকটা ঠাম্মিরটা তুলে তারপরে আমাদেরটাই রসুন দেবো। তাই আমি এইদিকে আগে বড়িটা ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। শাকটা হয়েই গিয়েছে, এবার এর মধ্যে একটু বড়ি ছড়িয়ে দিলাম। যেহেতু ঠাম্মা রসুন দিয়ে শাক খায় না, তার জন্য একটু ঠাম্মার শাকের মধ্যে বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে এবার শাকটা খানিকটা তুলে রেখেছি, দেখো তুলে রাখাও হয়ে গিয়েছে। আর এইটা হচ্ছে কি আমাদের শাকটা, তো এই যে ঠাম্মার শাকটা দেখো তুলে রেখেছি, এটা এই বাটির থালার মধ্যে, এটা ঠাকুমার শাক। আর এইদিকে মা আমাদের শাকের মধ্যে একটু রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে।
তারপরে আমি চলে এসেছি, এই যে কিছুটা মাঝে মূলো কেটে রেখেছিলাম, মা বললো এগুলো একটু জল গেলে নিতে। মূলো হোক বা মূলো শাক, আমার মা না একটু জল গেলে নেয় মূলো হলে, আর মূলো শাক হলে সেটা একটু জলটা ফেলে দেয়, তাতে গ্যাসটা নাকি কম হয়। আর এইদিকে আমি মাছগুলো ভাগ করে মা দিচ্ছিলো রাখার জন্য, আমি নিয়ে যাচ্ছিলাম এই কন্টেনার করে। এই যে দেখো মাছগুলো সব ভাগ করে মা দিল। এবার এই ঢাকনাটা দিয়ে এগুলো আটকে দিচ্ছি। এটা হচ্ছে কালকের জন্য এই মাছটা তুলে রাখলাম, আমার মায়ের আর ঠাম্মির জন্য। তিনজন মানুষের খাবার তো, এর জন্য বেশি লাগে না আর কি। আমার ঠাম্মি আর কি রাতে মাছ খায় না, আমি আর মাই রাতে মাছটা খাই, তাই আমাদের জন্য এই বেলা আর রাতের বেলার জন্য মাছটা রেখে দিয়েছি। এই বেলা বলতে দুপুরবেলা আর রাতের বেলা, আর ঠাম্মির জন্য জাস্ট দুপুরবেলা, কারণ ঠাম্মা তো রাতে মাছ খায় না। এবার ভালো করে আমি মাছটা নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটাকে মা বললো একটু ভেজে নিতে, তাই ভেজে নেব। মাছে একটু ভালো করে নুন হলুদ মাখালে কি হয়, মাছের ভিতরে নুনটা ভালো করে ঢোকে আর টেস্টটা ভালো আসে। আর এইদিকে দেখো যে মূলোটা সেদ্ধ বসিয়েছিলাম জল গালার জন্য, দেখো মূলোটার জলটা ফুটে উঠেছে। এবার জলটা ঝরিয়ে নেব। আর এইদিকে আমি মাছটা কড়াইটা গরম হয়ে গিয়েছিলো, মাছটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। মাছটা যে আবার ভাজা হয়ে গিয়ে হচ্ছে। আর এইদিকে আমি মা মশলা করে দিয়েছিলো, এই যে মশলাটা। আর এই যে দেখো সব মাছ আমাদের ভাজা হয়ে গিয়েছে, 6 পিস মাছ আর কি এখন দুপুরের জন্য রান্না করবো। আর আমি এই যে মূলোটা জল গেলে রেখেছিলাম সেটাও একেবারে ভেজে তার মধ্যে মশলা দিয়ে দিলাম। এবার এর মধ্যে মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দেবো। এই যে দেখো মাছটাও দিয়ে দিয়েছি। এবার আমার মা এই মাছটা ভালো করে কষিয়ে তারপরে রান্না করবে। এবার মাছটা কষানোও হয়ে গিয়েছে, এবার এর মধ্যে জল দিতে হবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।